দীর্ঘ আবেদন নিবেদনে পথশ্রী প্রকল্পের রাস্তা অনুমোদন হয়েছে, শুরু হয়েছে কাজও, কিন্তু মাঝপথে বিপত্তি। রাস্তার মাঝে ব্যক্তিগত জায়গা, এই অভিযোগ তুলে স্থানীয় একটি পরিবার বাধা দিতেই আন্দোলনে নেমেছে গ্রামবাসীরা। প্রায় 2 ঘন্টা ধরে রাজ্য সড়ক অবরোধ করে চলল বিক্ষোভ। এই ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার খাতড়া রানীবাঁধ রাজ্য সড়কের ভুড়কুড়া মোড়ে।
রাস্তার জন্য কাঁচাই আছে এটা। এবার আগে অনেকবার পঞ্চায়েত থেকে মাটি বা মোরাম ফেলানো হয়েছে, কিন্তু তখন বাধা দেয় নাই। আর এখন ঢালাই হবে তার জন্য বাধা দিচ্ছে ওরা, ও যাদের জায়গা। হ্যাঁ, ধীরেন আর বিশ্বনাথ। হ্যাঁ, পূর্বপুরুষ থেকে, আমার শ্বশুর আমল থেকে রাস্তাটা আছে। হ্যাঁ, এখন রাস্তাটা করতে দেবো না বলছে। হ্যাঁ, কাজ শুরু হয়ে গেছে, কিন্তু এইখানটা বাদ আছে। আমরা ভোর করে গেলাম বাবা, আমি চিনি 100 জন।
আমাদের রাস্তার জন্য প্রবল। এই রাস্তা থেকে ভুঁকুড়া পাহাড় পর্যন্ত
1 কিলোমিটার।
1 কিলোমিটার। হ্যাঁ, পাকা হওয়ার জন্য আগে মুরাম ফেলানো হয়েছিল, তখন বাধা দেয়নি। তো ওদের একটা মেয়েকে বিয়ে দিয়েছে, মানে আধার কাস্টের ছেলের সঙ্গে, তো সে মোহনকর। তো ওর আদতেই ওরা বলছে যে না, আমরা এখন করতে দেবো না রাস্তা। আর এখানে সব আমাদের আদিবাসীদের গ্রাম, আমরা চাইছি রাস্তা হোক।
রাস্তা। আমরা চাইছি রাস্তা হোক। হ্যাঁ, কাজ চলছে।
হ্যাঁ, কাজ চলছে, কিন্তু ওনারা বাধা দিচ্ছে যে আমরা এখানে করতে দেবো না।
হ্যাঁ হ্যাঁ, এইখানটা দেবো না, ওইখানটা দেবো না, এরকমভাবে কথা বলছে। আমাদের রাস্তার জন্য এই রিলিফ রাস্তা ছিল, সেটা নতুন করে কাজ হবে বলে সেই রাস্তাটা আমাদেরকে কাজ করতে দিচ্ছে নাই কারা, সেটা হচ্ছে বিশ্বনাথ সর্দার, এই ধীরেন সর্দার, পিতা ভজহরি, তারপরে হচ্ছে আপনার সুশান্ত সর্দার। যে আমাদের ব্যক্তিগত জায়গা, এখানে কোনো রাস্তা বলে কোনো উল্লেখ নাই, সেই কারণে তারা বাধা দিচ্ছে। কিন্তু আমরা এই জায়গাতে যেদিন ভুরকুড়া গ্রাম গঠিত হয়েছে সেই দিন থেকে এই রাস্তা, এবং তাদের থেকে পঞ্চায়েত থেকে কয়েকবার ধরে সেটা কোনো উল্লেখ নাই যে তিনবার না চারবার যা আমাদের কাজ চলেছে পঞ্চায়েত থেকে, সব দিনে এই কাজ হয়ে আছে বা কোনো আপত্তিও থাকেনি তখন অনেক দিন ধরে। এইটাই আমাদের এই মেন রোডের মধ্যে রাস্তা কাজ হওয়ার কথা, কিন্তু তার মধ্যেও তারা বাধা দিচ্ছে, এখানে বাধা সেখানে বাধা, কতটুকু হতে দিচ্ছে আবার কতটুকু আবার বাধা দিচ্ছে।
স্থানীয় বাসিন্দারা দাবি জানিয়েছেন যে অবিলম্বে রাস্তার কাজ পুনরায় শুরু না করলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে যাবেন তারা। বাঁকুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।